আসন্ন চকরিয়া উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী সাবেক সংসদ সদস্য আলহাজ্ব জাফর আলম বিএ অনার্স এমএর সমর্থনে চকরিয়ার বিভিন্ন স্থানে উঠান বৈঠক ও মত বিনিময় সভা অনুষ্ঠিত। আসন্ন চকরিয়া উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী সাবেক সংসদ সদস্য আলহাজ্ব জাফর আলম বিএ অনার্স এমএর সমর্থনে 24 এপ্রিল বিকাল 4টায় চকরিয়া ডুলাহাজারা ইউনিয়নের মালুমঘাট রিজার্ভপাড়া এলাকায় এক মত বিনিময় সভা ও নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উক্ত নির্বাচনী উঠান বৈঠকে এমইউপি হাজার হাজার নারী পুরুষ উপস্থিতিতে বক্তব্য রাখেন চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ্ব জাফর আলম বিএ অনার্স এমএ। একই দিন রাত 7টায় চকরিয়া পূর্ব বড়ভেওলা ইউনিয়নের শিকদারপাড়া এলাকায় এক উঠান বৈঠক ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। হাজার হাজার নারী পুরুষের উপস্থিতিতে স্থানীয় চেয়ারম্যান, আওয়ামী লীগ নেতৃবৃন্দ সহ বিশিষ্ট ব্যক্তিরা বক্তব্য রাখেন। আসন্ন চকরিয়া উপজেলা পরিষদের নির্বাচনের চেয়ারম্যান পদে প্রার্থী সাবেক সংসদ সদস্য জাফর আলম বিএ অনার্স এমএ বক্তব্যে বলেন,
লুডু খেলার মাঝে যদি 99 ছয় আগে আই ফেলাই নিজে লাভ। আরো এত পরিশ্রম ভোট আমরা দিলাম, এত পরিশ্রম গইল্লাম আরো আর সর্বপ্রথম ক্ষমা চাই। আঁর মনে মধ্যে এই চকরিয়া টুকুয়ার মাইনষে আঁর চান্দি জুতা ছিঁড়ে দিল, এই ঋণ শোধ গরি ন ফাইজ্জুম। এখন কঠিন নির্বাচন অনরা উগ্গা রাষ্ট্র শক্তির বিরুদ্ধে ভোট গইজ্জো। কথা বুঝছন না? তারপরে আঁরার বিজয় সুনিশ্চিত বুঝি এক নম্বর যে দেখা যাচ্ছে কিছু সম্প্রদায় বেপরোয়া অই আঁত্তুন অনরার জীবন মান এই চিন্তা গরি একটা প্রাণও যাতে চকরিয়া ন যায়, মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচন যাতে প্রশ্নবিদ্ধ ন হয়, বেক চিন্তা গরি আঁর এমপি মেম্বার অইলাম। এহন ঘরর সুন্নি বেড়া হার, উসুন্না হত্যারে বেড়া। অত তোর দেশত আইলাম দে, তোর নাই, তোর বড় গলা লই, তোরে দৌড়ে। আটা ধরে তোরাই, চকরিয়া, আঁরারে আঁরার কপালে পরাজয়ের যে ললাট, এটা লিপি দিল। বুঝছেন না আপনারা? তইলে অনরার মনত বড় দুঃখ, আঁর মনত অনেক দুঃখ। এরপরে উপজেলা পরিষদের নির্বাচন, আঁর ভাই লিটু তারা, মুন্না তারা, প্রায় 13 মতো চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য অকল, এলাকার মুরব্বী অকল, ঈদর পরে মনে করলে যে আঁই 5 বছর এমপিগিরি গইজ্জি, আঁর ঘরর মাঝে মানুষ না, তবে এই বছর আঁর ঘরত যে পরিমাণ মানুষ গিয়ে, আঁর রান্না গরি গরি আঁর বাবা রান্না গরা গইজ্জে। কথা বুঝছেন না? তার মানে মানুষের আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, হায়রে জাফর। আঁরা অভিভাবক হারাই গেলাম। কারণ না, ঈদর দিন এমপি নাই। যখন চাই তখন পাই, ঈদর দিন ঘরত নাই। কথা না? ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই। কথা বুঝছেন না? তাইলে মানুষের এই ভালোবাসা ইয়ান দেখি আঁর কিছু বন্ধু বান্ধব সহ আঁরা বৈঠক গইল্লাম, কি গরন যায়, উপজেলা তো ফিরে গেল, এখন মানুষে আঁরে বিভিন্নভাবে কর্মচারী যে আঁরার তো অভিভাবক লাইবো। তার তো অভিভাবক আইছি তো, না, একটা পথ লাইবো। তাহলে কি পথ? অবৈধ হইলে যদি লুডু খেলা তাহলে আইলে নাই, একবার আবার লেসর আর আইলে কই, একটু আবার সাইন দিয়ে আটটা বেলা করে, আটটা লইয়ে আবার উঠে যেতে পারে। হবে আটটা লুডু খেলা যায় না। আচ্ছা, তারপরে আবার কিছু কিছু মানুষ বুঝেন দে, হবে না, তাস খেলা ছিল না, আর জানি তৈরি করছি, তো করছি, হ্যাঁ, বন্ধু বান্ধব বই তাস খেলতাম তো, এটা তাস খেলা চলে তো, ব্রিজ খেলা। হবে, সিডু হইলে চাইর জাতর নিরস জাত। সিডুয়া, রুইতন, অরতন, ইস্কাশন। কথা বুঝে না? তাহলে এটা সবচেয়ে নিচু জাত কি? সিরুয়া। আর উঁচু জাত ইস্কাশন। ইস্কাশনের টেক্কা। অত রং যদি ইস্কাশন হয়, তাহলে 200 নাকি 150 টেক্কা আই গেছে। ওই তোমার কি বুঝাইতে চাচ্ছে? সরকার যদি অনড় হয়, এক ব্যক্তি ওরা হাম বেশি করতে পারিব।
নাম কস্ট এমপি আছিল, কিন্তু হাম গইজ্জে অনেক, অনেক। সত্য কথা। ও, আজিয়া উপজেলা চেয়ারম্যান উগ্গা আছে। তে 5 বছর ধরে কালা গাছ রইয়ে না? উগ্গা আম গাছ রইয়ে না? উগ্গা হাট্টা গাছ রইয়ে না? একটু ফল আইতে দিবেন? ডিপ টিউবওয়েল দিয়ে না? একটু পানি আইতে দিবেন? রাস্তা করছে না? না করে। খালি ফুটবল খেলাইয়ে, মাইনষরে বাইন্দে, এই মেম্বার অইলে মাইনষরে গুলি বাইন্দে, কথা বুঝো না বুঝো, তারপরে লাঠি বাইন্দে। বাড়িতে ভালো করে মানুষ ফুটবল ভালো লাগে। কথা বুঝছেন না? আমাদের গোলামি গরন, আওয়ামী লীগের লোক গোলামি গরন, বিএনপির লোক গোলামি গরন, যে হোক, যে দলের হোক, সব মানুষের সেবা করা হলো আমার দায়িত্ব। তাছাড়া এখন আমার শেষ বয়স, যদি জীবনে কিছু করে যেতে পারি, একদিন সুরমা খান যখন বলেছিল, আমি কি করেছি না করেছি সুরমা নদীর পানি জানে, আমি কি করেছি না করেছি বাগেরহাটের ইটে জানে, আমি কি করেছি উপজেলা চেয়ারম্যান থেকে 25 শয্যা হাসপাতাল, 100 শয্যা হাসপাতাল করেছি। আবার 16 লক্ষ টাকা নিজের টাকা দিয়ে বুড়ো মানুষ যাতে উঠতে পারে লিফট দিয়েছি। আবার আরটিসি রিজার্ভ সেন্টার করেছি, মাতামুহুরী সেতু করেছি, ইয়ালসা টু মানিকপুর সড়ক, বড়ইতলী সড়ক, ইয়ালসা হইতে বড়ইতলী, সিদ্দিক মৌলভীর বাড়ি পর্যন্ত সড়ক আমার আমলে হয়েছে। একতা বাজার থেকে চান্দহরিঘাটি আমার আমলে হয়েছে। এই যে রেল লাইন আমার আমলে হয়েছে। আর কি চান? এই যে মাননীয় প্রধানমন্ত্রী, তিনি আমাকে তুলতেও পারেন, আবার উপরেও তুলতে পারেন। কারণ উপরে আল্লাহ, নিচে শেখ হাসিনা যাকে চায়, সে এখন নেতা হয়ে যাচ্ছে। ঠিক আছে, সময় তো যায় নাই, দেখেন না আপনাদের কপালে কি আছে। ঠিক আছে, ওই যে হইলাম, রঙর দুই ফিল্লা, ইস্কা ঠিক আছে, মাথা একটু খেয়াল রাখবেন।